তো CAA নিয়ে নতুন আরেকটা আপডেট, যে ভারত সরকার তো অ্যানাউন্সমেন্ট দিয়ে দিল যে বাংলাদেশি যারা আসেন, যারা 24-এর মধ্যে আসছে, 25-এর আগে যারা ইন্ডিয়াতে আসছে, তারা তো নাগরিকত্ব পেয়ে যাবেন, আবেদন করতে পারবেন, CAA থ্রুতে থাকতে পারবেন। উইদাউট যদি আপনার কাছে কোনো ডকুমেন্টসও না থাকে তবেও আপনি আবেদন করে সিটিজেনশিপ নিতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো কাহিনী ছাড়াই, ঠিক আছে। বাট মাত্র অ্যানাউন্সমেন্ট করলো, কিন্তু এখন প্র্যাকটিক্যালি কখন আবেদন করতে পারবেন, কারণ বিভিন্ন দেখুন সোশ্যাল মিডিয়াতে এত এত ভিডিও পেয়ে যাবেন, অনেকে বলতেছেন যে ভাই পাসপোর্ট ছাড়াই আসতে পারবেন, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসতে কোনো রকম পাসপোর্ট লাগবে না, এই অনেক ধরনের ভংচং ভিডিও আছে। আমি আপনাদের রিয়েল ইনফরমেশনটা দিয়ে দিই যে দেখুন, যদি আপনি CAA পোর্টালে এখনও যান তবে 2014টাই আছে, আর বর্তমানে এখন আবেদনের জন্য অবশ্যই 2024 যেহেতু করছে তার মানে 24-এর নিউজ লাগবে। তো এটা কবে প্র্যাকটিক্যাল হতে পারে যে হচ্ছে আপনি আবেদন করে সিটিজেনশিপ নিতে পারেন, এটা কতদিন আপডেট হতে পারে? দেখুন অ্যানাউন্সমেন্ট তো কিছুদিন আগে হলো, আর এখন আপনার যেহেতু অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিল, খুবই শীঘ্রই আসতেছে যখন আপনি ডাইরেক্টলি ফিজিক্যালি আবেদন করে, দেখুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে ওখানে আপনার ডিএম অফিসে দেন ওখানে ডাকে আপনার ফিজিক্যালি ইন্টারভিউ নেবে, আবেদনের পর উইথিন 1 মান্থের মধ্যে এটা হবে। এবং সামনে SIR আসতেছে যেখানে ভোটের গণনা শুরু হবে। তো I hope যে তার আগে পর্যন্ত যে CAA আবেদন কমপ্লিট ক্যাম্প বসে যাবে। এখন সব জায়গায় ক্যাম্প দিচ্ছে, কলকাতায় অনেক জায়গাতে শুরু হয়ে গেছে অলরেডি, তবে বাকি যেগুলো স্টেট আছে, ওয়েস্ট বেঙ্গলের বাকি জায়গাগুলো, জেলাগুলোতে আছে, গ্রামগুলো আছে, সব জায়গাতেই ক্যাম্প বসবে। তো আপনি যদি 24-এর মধ্যে আসে থাকেন বা এখনও যদি আসতে চান সেটা আপনার একান্ত বিষয়, তবে কিছুদিনের মধ্যেই SIR শুরু হওয়ার আগেই আপনার CAA-তে খুবই শীঘ্রই আপনি আবেদন করতে পারবেন, আপনার গ্রামের বা আপনার আশেপাশের ক্যাম্প থেকে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে লেটেস্ট নিউজ যে এখন শুধুমাত্র অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, খুব শীঘ্রই আপনার আসতেছে যখন আপনি প্র্যাকটিক্যালি CAA-তে আবেদন করতে পারবেন এসএ বাংলাদেশি হিসেবে, কোনো টেনশন নেই। অনেকে ভয় ছিলেন যে ভাই অনেকে 14-র পরে আসছেন, অনেক স্টুডেন্ট এমন আছে যারা ভারতে পড়তে আসছে এবং অনেক জায়গায় চাকরি বাকরি করতেছে, পড়াশোনা শেষ করে বিভিন্ন জায়গায় সেটেল হয়ে গেছে, তারা অনেকে ভয় ছিলেন যে ভাই কী করব, কীভাবে ভিসা কন্টিনিউ করব, এদেশে কীভাবে সেটেল হবো, কীভাবে থাকবো, ফিউচার কীভাবে করব, ফ্যামিলি কীভাবে করবেন এবং ফ্যামিলিকে কীভাবে নিয়ে আসবেন, ঠিক আছে। তো সব কিছু এক এক অ্যানাউন্সমেন্টে সলিউশন হয়ে গেছে। তো তার জন্য অবশ্যই একটু চ্যানেলটা তো ফলো দিতেই পারেন, আমার ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই সেখান থেকে দেখলে ফলো দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন। এরপরে যেটা নিউজ আসবে আমি সাথে সাথে আপনাদের বাংলাদেশি ভাই ব্রাদারের জন্য নিয়ে আসবো খুবই শীঘ্রই। আর আমি চেষ্টা করব কিভাবে আবেদন করবেন, এরপরের প্রসেস কীভাবে স্টেপ বাই স্টেপ। দেখুন, ইউটিউবে অত বেশি কিছু ফলো করে লাভ নেই, কারণ বিভিন্নজন বিভিন্ন রকমের ভয় দেখাবে, এই করবে ওই করবে। যখন আবেদন শুরু হবে তখন আমি চেষ্টা করব যে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গেলে আপনি সলিউশন পাবেন, A to Z everything দেখানোর আমি ট্রাই করব। পুরো রিয়েল ইনফরমেশন দিব, যেখানে আলাদা কোনো ফেক ইনফরমেশন পাবেন না, ঠিক আছে? বাংলাদেশে শুধু হিন্দুদের জন্য না, নন মুসলিম বাদে বাকি সবাই আপনি করতে পারবেন। যেহেতু বাংলাদেশ কেন্দ্রিক বানাচ্ছি, তো বাকি অন্যান্য কান্ট্রিগুলোর ক্ষেত্রে অ্যাভেলেবেল, অ্যাপ্লিকেবল, যেখানে এদের CAA rules আছে। ওকে, তো CAA notice দেখতে পারেন, CAA website দেখতে পারেন, সেখানে পুরো রিয়েল ইনফরমেশন পেয়ে যাবেন। শুধু এর ভিডিও দেখে মাথা খারাপ করার দরকার নেই। আর তার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, পেজটা ফলো দিয়ে রাখুন। এরপরে নিউজটা আমি আনতেছি, পাপ্পুচন্দ্র রয় ভাই ব্রাদার আমি আছি। ওকে, তার জন্য ফলো। CAA নিয়ে অনেকের দুশ্চিন্তায় ছিলেন, যে অনেকে ঘাবড়ানো ছিলেন যে ভাই কি করব না করব, কোথায় যাব, এই করব, সব কিছু এভরি সলিউশন পেয়ে যাবেন আগামী ভিডিওতে। ওকে, তো কী কী ডকুমেন্টস লাগবে, A to Z everything real information নিয়ে হাজির হচ্ছি আমি পাপ্পুচন্দ্র রয়। তার জন্য অবশ্যই ফেসবুকটা একটু ফলো দিয়ে রাখুন, তাহলেই তো নেক্সট ভিডিওর আপডেট পাবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাল বাটনে ক্লিক করে অল দিয়ে রাখুন, তাহলে নেক্সট ভিডিওর আপডেট আসবে আপনাদের জন্য। পুরো ডকুমেন্টস নিয়ে প্র্যাকটিক্যালি একদম হাজির হয়ে যাব আমি পাপ্পুচন্দ্র রয়। তো ফলো, সাবস্ক্রাইব, টাটা।